আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা এমবিবিএস এর প্রশ্ন সমাধান নিয়ে। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। তো মেডিকেল ভর্তি পরীক্ষার একশো নম্বরের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান আজকে আমরা দেখব। প্রথম প্রশ্ন ছিল, কোষ বিভাজনের সময় কোষ প্লেট তৈরিতে সাহায্য করে কোনটি? উত্তর হচ্ছে গলগি বস্তু, গলগি বস্তু। দুই নং, রেস্ট্রিকশন এনজাইম এর কাজ হচ্ছে কাঙ্ক্ষিত ডিএনএ কে নির্দিষ্ট স্থানে ছেদন করা। তিন, নিচের কোন ধরনের উদ্ভিদকে এমিমেরালস বলা হয়? কড়া এড়ানো। চার, নিচের কোনটি মালবে মালবেসি গোত্রের উদ্ভিদ? কার্পাস তোলা। পাঁচ, কোনটিতে সংক্রমণ সংক্রমণ কম পূর্ণাঙ্গ ভাইরাস বলে, ভাইরাস কণা বলে? এটা হচ্ছে বিনিয়ন। ক্রেবস চক্রে সংঘটিত কোথায় সংঘটিত হয়? ক্রেবস চক্র সংঘটিত হয় মাইটোকন্ড্রিয়ায়। আর হচ্ছে জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং এর প্রধান জীবজ সাধনী হলো প্লাজমিড। ভাইরাস বংশবৃদ্ধিতে পোষকের কোন অঙ্গাণুতে প্রোটিন তৈরি হয়? হচ্ছে রাইবোসোম। টিস্যু কালচারের প্রাথমিক লক্ষ্য হচ্ছে প্রচুর পরিমাণে নতুন চারা উৎপাদন করা। নিচের কোনটি পিউরিন বেজ হচ্ছে অ্যাডেনাইন। জেনেটিকভাবে নিয়ন্ত্রিত কোষের মৃত্যুকে কি বলে? অ্যাপোপটোসিস। নিচের কোন এনজাইমটি জমাট রক্ত গলাতে সাহায্য করে বা ব্যবহৃত হয়? হচ্ছে ইউরোবাইলেজ। রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে সৃষ্ট উদ্ভিদকে কি বলা হয়? Trans transgenic. চোদ্দ, নিচের কোনটিকে কোনটিতে হাইড্রার বহিঃকোষীয় পরিপাক সংঘটিত হয়? হচ্ছে সিলেন্টেরন। মস্তিষ্কের কোন অংশ মানুষের ক্ষুধা নিয়ন্ত্রণ করে? হচ্ছে হাইপোথ্যালামাস। ডেলটয়েড টিউবারোসিটি কোন অস্থির অংশ? হচ্ছে হিউমেরাস। ফুসফুসের আবরণকে কি বলে? প্লুরা। নিচের কোনটি মানুষের দ্বিতীয় মস্তিষ্ক হিসেবে পরিচিত? এটা হচ্ছে মেডুলা অবলংটা। অবলংটা। কানের কোন অংশ ভারসাম্য রক্ষায় কাজে কাজ করে? এটা হচ্ছে ককলিয়ার বডি, না সরি, এটা হচ্ছে ভেস্টিবুলার যন্ত্র, ভেস্টিবুলার যন্ত্র। দুই। বিশ, নিচের কোন হরমোনটি মানুষের ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়? এটা হচ্ছে প্রজেস্টেরন।
প্রজেস্টেরন। কোন চক্রের মাধ্যমে যকৃতে ইউরিয়া তৈরি হয়? এটা হচ্ছে অর্নিথিন চক্র। কোন অ্যান্টিবডি প্রধানত অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট? এটা হচ্ছে আইজিই। মানবদেহের সপ্তম করোটিড স্নায়ুর নাম কি? এটা হচ্ছে ফেসিয়াল স্নায়ু। এনজিওপ্লাস্ট করলে কি হয়? এনজিওপ্লাস্ট করলে সরু ধমনী প্রশস্ত হয়। পরে হচ্ছে পঁচিশ, পঁচিশ হচ্ছে কোন কোষ হেপারিন তৈরি ও নিঃসরণ করে? বেসোফিল। ডাক্টাস কুভিয়েরি রুই মাছের কোন তন্ত্রের অংশ? এটা হচ্ছে শিরাতন্ত্র। পেসমেকারের কাজ কি? পেসমেকারের কাজ হচ্ছে হৃদস্পন্দন ধীরগতি নিয়ন্ত্রণ করা। নিচের কোনটি নাইট্রোজেনবিহীন পদার্থ? নাইট্রোজেনবিহীন পদার্থ হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। উনত্রিশ হচ্ছে পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দুই বৃক্কে প্রতি মিনিটে মোট রক্ত সঞ্চালনের পরিমাণ হচ্ছে দুই বারোশো মিলিলিটার। কোনটির উপস্থিতিতে স্নেহ পদার্থের ইমালসিফিকেশন হয়? ইমালসিফিকেশন হয় বাইল সল্টের কারণে। নিচের কোনটি তাপহারী বিক্রিয়া? এটা হচ্ছে N two plus O two two N O. অস্ত্রের ইমেজিং কাজে ব্যবহৃত বেরিয়াম সালফেট মিশ্রণ কোন শ্রেণীভুক্ত? এটা হচ্ছে সাসপেনশন। কোন দ্রবণের ওএইচ আয়নের ঘনমাত্রা three point five into ten inverse four M হলে তার পিএইচ মান কত? এটা পিএইচ মান হবে টেন দশ টেন পয়েন্ট ফাইভ ফোর। সংগৃহীত দুধের পিএইচ নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? এটা হচ্ছে বিওসি, প্রশ্নটা একটু বলছিল। পরে হচ্ছে নিচের কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ? এটা হচ্ছে N O two C O three, sodium chloride. শিকা পরীক্ষায় ব্যবহৃত কোবাল্ট গ্লো গ্লাস কোন আলোয় সম্পূর্ণ শোষণ করে? এটা হচ্ছে সোনালী হলুদ। সাতত্রিশ, নিচের কোন বর্ণটি পরিবেশ দূষকের প্রতীক? পরিবেশ দূষকের প্রতীক হচ্ছে এন। আটত্রিশ, সোডিয়াম ক্লোরাইড দ্রবণের বৈশিষ্ট্য কোনটি? এটি হচ্ছে মিশ্রণের স্থিতি সুস্থির। বাংলাদেশে পানীয় জলে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা কত? এটা হচ্ছে point zero five point zero five P P M. নিচের কোনটি ক্যান্সার তৈরি করতে পারে? ক্যান্সার তৈরি করতে পারে এইচসিএইচও। কোনটির প্রধান গ্রিনহাউস গ্যাস? গ্রিনহাউস গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পানিতে অক্সিজেনের দ্রাব্যতা two point three into ten inverse four M হলে পিপিএম এককে তা কত? পিপিএম এককে হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি সিক্স। ডাও প্রণালীতে নিচের কোনটি উৎপন্ন হয়? এটা হচ্ছে ফেনল। নিচের কোনটি কোন শর্করা জাতীয় খাদ্য যে ধরনের শক্তি উপাদান হয় নব্বই নব্বই। দুটি ভেক্টরের ক্রমবর্ধিত অনুপাত একটি অনুপাত এরা পরস্পর অতিরিক্ত চুম্বকীয় বল এবং ভেক্টর বি কত হয়? সেটা হচ্ছে চব্বিশ নব্বই। শীতাবস্থা দুটি জলীয় বাষ্পকণা শোষণ করলে পানি বিভেদ সমনুপাত আট হলে চাপ পৃথক করে চতুর্থ ও চতুর্থ সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্বের অনুপাত হবে এক অনুপাত পাঁচ। আটান্ন। সোনালী ভূপৃষ্ঠ তাপমাত্রায় কমপক্ষে জলীয় বাষ্পের চাপ ওয়ান পয়েন্ট ফাইভ মিলিবার মিলিমিটার হলে পারদ হলে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ কত হবে? এটা হচ্ছে পঞ্চান্ন মিলিবার। কোন শব্দ তীব্রতার কারণে শ্রুতি যন্ত্রণা শুনতে হয়? এটা হচ্ছে একশো বিশ ডেসিবল। এক আলোকবর্ষ সমান কত? এক আলোকবর্ষ হচ্ছে nine point four into ten inverse ten power twelve kilometre. স্থিতিশীল অবস্থা থেকে যাত্রা শুরু করে একটি বস্তু পাঁচ সেকেন্ড অতিরিক্ত ত্বরণ করলে বস্তুটির ত্বরণ কত হবে? ত্বরণ হচ্ছে পনেরো মিটার সেকেন্ড স্কোয়ার। একটি বস্তু ফোর পয়েন্ট নাইন অঙ্গ চুম্বক সমবেগে তার উপরের দিকে নিক্ষিপ্ত হলে এটি কত সময় শূন্য থাকবে? এটা হচ্ছে এক সেকেন্ড পর। নিচে কোনো কোন অসংরক্ষণশীল বল? অসংরক্ষণশীল বল হচ্ছে ছাত্র বল। একটি গোলকের ব্যাসার্ধ ডি এত সেন্টিমিটার হলে এর আয়তনের শতকরা কত ত্রুটি? এর ত্রুটি হচ্ছে তিন পার্সেন্ট। মান শূন্য নয় এমন ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? সেটা হচ্ছে একক ভেক্টর। পরে হচ্ছে তেষট্টি, দুটি শব্দের কম্পাঙ্কের অনুপাত পাঁচ অনুপাত ছয় হলে তাদের তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত কত? এটা হচ্ছে পাঁচ ছয় অনুপাত পাঁচ। পৃথিবীর ঘূর্ণন না থাকলে পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ওজন হবে হ্যাঁ ওজন কত হবে? বৃদ্ধিপ্রাপ্ত। সরল দোলকের সাম্যাবস্থার কোনটি সর্বোচ্চ হয়? সেটা হচ্ছে বেগ। উন্নত প্রজাতির বীজ তৈরিতে নিচের কোনটি ব্যবহার করা হয়? সেটা হচ্ছে রেডিও আইসোটোপ। কুলম্বের সূত্র কোন ক্ষেত্রে প্রযোজ্য? সেটা হচ্ছে বিদ্যুৎ চার্জ। ফোকাস দূরত্ব এক হাজার সেন্টিমিটার হলে উত্তল লেন্সের ক্ষমতা কত? ক্ষমতা হচ্ছে plus one point five D.
এন্ট্রপি কোথায় বেশি? এন্ট্রপি হচ্ছে মিথেন গ্যাসে বেশি। তাপের যান্ত্রিক সক্ষমতা একক কি? তাপের যান্ত্রিক সক্ষমতা হচ্ছে জুল বা ক্যালোরি। গ্যালভানোমিটারের তড়িৎ বর্তনীতে শান্ট ব্যবহারের উদ্দেশ্য হচ্ছে বিদ্যুৎ প্রবাহ কমানো। ভৌত চুম্বকের মৌলিক উপাদান কয়টি? ভৌত চুম্বকের মৌলিক উপাদান তিনটি। এরপর হচ্ছে ইংরেজি, which of the following sentence is correct? হচ্ছে Kanu run as fast as he can. পরে হচ্ছে সাতাত্তর, if you succeed I shall be happy. The correct simple form of this sentence is, এটা হচ্ছে your success will make me happy. Which of the following is active form of the of the statement my book has been lost my mind by me? এটা কারেক্ট ফর্ম হচ্ছে I have lost my book. Which of the following is the passive form of the statement you have to admit this? The passive form হচ্ছে uh, this has to be admitted by you. আশি, the word anybody is an example of indefinite pronoun. The chairperson complete the sentence with the uh, with the parts given below. এটা হচ্ছে give a good speech. The chairperson give a gave a good speech. Good speech. He got the prize dash hard work. Complete the sentence. এটা হচ্ছে by the dint of hard work. বিরাশি হচ্ছে তিরাশি, complete the sentence with one of the words given below. You may accept the gift dash you may refuse it. এটা হচ্ছে or, এক নাম্বার অর। পরে হচ্ছে the sentence uh, he seems to be act rightly is uh, the perfect indefinite tense. From Bravo is হচ্ছে interjection. I have a cow which is red. The principal clause in the sentence is হচ্ছে I have a cow. তিন নম্বর, the adverb of the noun rotation. Rotation adverb হচ্ছে rotationally. Complete the sentence as dramatic by the words given below. Bengalis are inter, inter uh, intelligent. Intelligent. Bengalis are intelligent. এটা হচ্ছে ডি নাম্বারটা, the Bengalis are intelligent. জাতি বোঝাইছে জন্য দি বসছে। He dash when the teacher entered the room. Complete the sentence হচ্ছে was studying. He was studying when the teacher enters the room. The word uh, artisan makes. Artisan makes means artisan means হচ্ছে a craft person. A craft person হচ্ছে artisan. Artisan. বাংলাদেশের একশো টাকার নোটে কোন মসজিদের ছবি পাওয়া যায়? সেটা হচ্ছে তারা মসজিদ। একশো টাকার নোটে তারা মসজিদের ছবি পাওয়া যায়। হচ্ছে স্বাধীন বাংলাদেশের প্রথম দেওয়া মুসলিম প্রধান রাষ্ট্র কোনটি? হচ্ছে স্বাধীন বাংলাদেশকে প্রথম স্বীকৃত দেওয়া স্বীকৃতি দেওয়া প্রথম মুসলিম রাষ্ট্র হচ্ছে সেনেগাল। সেনেগাল। আসেপটিক সার্জিক সার্জারির জনক কে? আসেপটিক জনক হচ্ছে জোসেফ লিস্টার। গাজায় সাম্প্রতিককালে সংঘর্ষ শুরু হয় অক্টোবর দুই হাজার তেইশ। কোন সালে ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে, না সরি উনিশশো ছেচল্লিশ সালে ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। সড়ক পথে সংক্ষিপ্ত দূরত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেতে হলে নিচের কোন জেলাটি অতিক্রম করতে হবে? এটা হচ্ছে সিরাজগঞ্জ। পরে হচ্ছে উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? স্বাধীন বাংলা দলের ফুটবল দলের অধিনায়ক ছিলেন জাকারিয়া পিন্টু। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের ফিল্ড হাসপাতালের রচনা করেন কে? এটা হচ্ছে ক্যাপ্টেন আখতার আহমেদ, ক্যাপ্টেন আখতার আহমেদ। আচ্ছা, পরে হচ্ছে আহ উনানব্বই নিরানব্বই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কোন শাসককে পরাজিত করে বাংলার রাজধানী নবদ্বীপ জয় করেন? সেটা হচ্ছে লক্ষণ সেন। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে আবু সাইদ মৃত্যুবরণ করেন ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। এই ছিল মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের একশোটি এমসিকিউ এর একদম নির্ভুল সমাধান। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং আমাদের পাশে।